আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে দেশি মুরগির টিকা নিয়ে আলোচনা করব। দেশি মুরগিকে কী কী টিকা দিতে হয় সে বিষয়ে আলোচনা করব। বিষয়টি যারা দেশি মুরগি লালন পালন করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেশি মুরগি খামার করা অথবা দেশি মুরগি লালন পালন করা লাভজনক, কারণ হচ্ছে দেশি মুরগির রোগবালাই কম হয়, রোগে মারা যাওয়ার সম্ভাবনা কম। তাছাড়া দেশি মুরগিকে যদি আমরা নিয়মিত ভ্যাকসিন দিতে পারি তাহলে রোগবালাই হয় না বললেই চলে। তাহলে দেশি মুরগিকে আমরা কি কি রোগের টিকা দেব সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে দেশি মুরগির টিকার তালিকা, সাধারণত আপনাদের দেশি মুরগি যাদের পাঁচটি, দশটি এমনকি বিশ থেকে পঞ্চাশটি রয়েছে তাদের জন্য কিছু টিকা দিতে হবে। আর যারা খামার করবেন পাঁচশো অথবা এক হাজার মুরগি দেশি মুরগি লালন পালন করবেন তাদের জন্য আরও কয়েকটি বেশি টিকা দিতে হবে। তাহলে যারাদের কম মুরগি রয়েছে তারা অন্তত পক্ষে আপনার রানীক্ষেতের টিকা, ফাউল ফক্সের টিকা এবং ফাউল কলেরার টিকা অবশ্যই দিতে হবে। তাহলে এবং গাম্বুর টিকা দিতে হবে। আমরা প্রথম যখন জন্মের পর বাচ্চা বেশি মারা যায়, তো এই কারণে বাচ্চাকে আমরা চার থেকে পাঁচ দিন বয়সে আমরা বাচ্চা মুরগির রানীক্ষেতের টিকা দেবো, অর্থাৎ বিসিআরডিবি দিব, বাচ্চা মুরগির রানীক্ষেতের টিকা চার থেকে পাঁচ দিন বয়সে, এবং সেটা চোখে ড্রপও দিতে পারবেন অথবা খাওয়াতেও পারবেন। এবং একুশ দিন পরে বুস্টার ডোজ দেব, বুস্টার ডোজ দেব। সাধারণত সরকারি হাসপাতালে সেটি একশোটি মুরগির জন্য পাওয়া যায়। সুতরাং আপনারা দুই তিনজন মিলে এই ভ্যাকসিনটি নিয়ে আসতে পারবেন। নিয়ে আসলে আপনি সবগুলোকে চোখে ড্রপ দেবেন, অথবা যদি ড্রপ দিতে আপনাদের সমস্যা হয় তাহলে খাওয়াই দিতে পারবেন। তবে ড্রপ দেওয়া উত্তম, ড্রপ দিলে ভালো কাজ করে। চোখে ড্রপ দেওয়ার পর সেটি যদি ডুক গিলে তাহলে মনে হয় মনে হবে যে সেটি কার্যকর হয়েছে। সুতরাং সেটি আপনি হাসপাতালে গেলে আপনাকে দেখিয়ে দিবে কীভাবে দিতে হয়, বুঝিয়ে দিবে। সুতরাং আপনারা হাসপাতালে যোগাযোগ করে এই বিসিআরডিবি বাচ্চা মুরগির রানীক্ষেত দিতে হবে, কারণ এই রানীক্ষেত রোগে কিন্তু প্রচুর মুরগি মারা যায় এবং মুরগির সবচেয়ে বেশি এই রোগটি হয়। এটি একটি ভাইরাসজনিত রোগ রানীক্ষেত। সুতরাং যদি আপনি চার থেকে পাঁচ দিন বয়সে বাচ্চা মুরগি রানীক্ষেত টিকা দেন এবং পরবর্তীতে একুশ দিন বয়সে দেন, এরপরে দুই মাস বয়সে বড় মুরগি রানীক্ষেত দিতে হবে, এরপর ছয় মাস পর পর দিতে হবে। এভাবে যদি আপনি রানীক্ষেতের শিডিউলটা মেনটেন করেন তাহলে আপনার মুরগিতে কখনোই রানীক্ষেত রোগী রোগ হবে না। আর আপনাদের হঠাৎ করে সবগুলো মুরগি মারা যাওয়া, হঠাৎ করে বর্গ বড় মুরগি মারা যাওয়া, এসব বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু রানীক্ষেত রোগে হয়ে থাকে। সুতরাং আপনার রানীক্ষেতের ভ্যাকসিনটি দিবেন। তারপর আপনার বাচ্চা মুরগিকে দশ দিন বয়সে এবং সতেরো দিন বয়সে গামবোরো ভ্যাকসিন দিবেন। গামবোরো দিতে হবে, কারণ বাচ্চা মুরগি কিন্তু এই গাম্বুরুর কারণে মারা যায়। সুতরাং এই বাচ্চা মুরগিকে দশ দিন বয়সে এবং সতেরো দিন বয়সে অবশ্যই গাম্বুরু ভ্যাকসিন দিবেন। তাছাড়া আরেকটি ভ্যাকসিন দিতে হবে পক্স। অনেক মুরগি কিন্তু পক্স হয়, চোখের উপরে, চোখের নিচে, মাথার আশেপাশে, জুটির মধ্যে পক্স হয় এবং পক্স হলে প্রচণ্ড ব্যথা করে এবং ধীরে ধীরে সেই বাচ্চাটি মারা যেতে পারে। এই জন্য সাত দিন বয়সে আমরা পিজিয়ন পক্স দেব। সাত দিন বয়সে পাখার নিচে খুঁচিয়ে খুঁচিয়ে দিতে হয়। সুতরাং আমরা সাত দিন বয়সে সেই ভ্যাকসিনগুলো দিতে হবে। তারপর আমরা বড় মুরগির ক্ষেত্রে পঁয়ত্রিশ দিন বয়সে ফাউল ফক্সের ভ্যাকসিন দেব, এই ফক্স মুক্ত হবে, প্রতিরোধ হবে। তারপর আমরা ফাউল কলেরা একটা রোগ হয়, সেটা আমরা দুই মাস বয়সে, দুই মাস পনেরো দিন বয়সে, অর্থাৎ দুই মাস বয়সে তো আমরা বড় মুরগির রানীক্ষেত দিব এবং দুই মাস পনেরো দিন বয়সে আমরা ফাউল কলেরা দেব। তারপর ছয় মাস অন্তর অন্তর দিব। তাহলে আপনাদের এই দেশি মুরগিকে এই কয়েকটা ভ্যাকসিন যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের মুরগি মারা যাবে না, কোনো রোগাক্রান্ত হবে না। সুতরাং মারা যদি না যায়, আপনার অবশ্যই এই কয়েকটা মুরগি থেকে একদিন আপনার একশো দুইশো মুরগি হয়ে যাবে। সুতরাং আপনি অবশ্যই লাভবান হবেন। এবং দেশি মুরগি চড়ে খাওয়ানো যায়, দেশি মুরগি খাবার কম লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সুতরাং দেশি মুরগি লাভজনক। এখন আমি আবার বলছি যে কী কী বয়সে দিতে হয়। পাঁচ দিন বয়সে দিবেন এবং একুশ দিন বয়সে দিবেন বাচ্চা মুরগির রানীক্ষেত। তারপর দশ দিন বয়সে এবং সতেরো দিন বয়সে দিবেন গাম্বুরু টিকা। আবার সাত দিন বয়সে আপনি দিবেন ফিজিয়ন ফক্স। দুই মাস বয়সে বড় মুরগির রানীক্ষেত, দুই মাস পনেরো দিন বয়সে ফাউল কলারা টিকা এবং ফাউল ফক্সের টিকা দিবেন পঁয়ত্রিশ দিন বয়সে। রানীক্ষেত এবং ফাউল কলারা ছয় মাস পর পর কন্টিনিউ রাখতে হবে। এবং যাদের বেশি মুরগি রয়েছে বা লেয়ার মুরগি রয়েছে এবং অনেকগুলো মুরগি লালন পালন করবেন, তাদেরকে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা টিকা দিতে হবে। পাশাপাশি আরও কয়েকটি টিকা রয়েছে, সেগুলো আপনাদেরকে বিশেষ করে অনেকগুলো মুরগি যদি হয়, কারণ সেগুলো সরকারি হাসপাতালে পাওয়া যায় না, ফলশ্রুতিতে এগুলো কিনতে গেলে প্রচুর টাকা প্রয়োজন হয়। কয়েকটা মুরগির জন্য আপনার এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বার্ড ফ্লু টিকা আপনারা পাবেন না, কিন্তু আপনাদের যদি পাঁচশো বা তার ততোধিক আপনার মুরগি থাকে তাহলে অবশ্যই এভিয়ান ইনফ্লুয়েঞ্জার আপনার টিকা দিতে হবে, কারণ এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লুর কারণে একটা খামারের সকল মুরগি পর্যন্ত মারা যেতে পারে। সুতরাং আপনি লেয়ার যেহেতু দীর্ঘদিন লালন পালন করতে হয়, কখনোই এই রিস্ক নেবেন না আপনারা, যে কারণ একবার মারা শুরু করলে তখন আর চিকিৎসা দ্বারা সেটি ভালো করতে পারবেন না, কারণ এটা মারাত্মক সংক্রামক ভাইরাস রোগ এবং সেটা জোনোটিক রোগ, মানুষেও ছড়াতে পারে। সুতরাং এই ব্লাড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা আপনার দিয়ে নিলে তাহলে আপনার নিরাপদ, আপনার মুরগি মারা যাবে না। অন্যান্য কোনো রোগে একটি দুইটি অসুস্থ হলেও যদি সঠিক ট্রিটমেন্ট দেন তাহলে ভালো হয়ে যাবে। সুতরাং এই বিষয়গুলো মেনে চললে আপনার দেশি মুরগি অথবা খামার আপনাদের কোনো ধরনের রোগাক্রান্ত হবে না বা একসাথে অনেকগুলো মুরগি মারা যাওয়ার কোনো ঝুঁকি থাকবে না।
আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন। যারা ইনবক্স করতে পারবেন না তারা ফেসবুকে যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।